নৈহাটি বঙ্কিমচন্দ্র কলেজে SFI এর বিক্ষোভ, দুর্নীতিমুক্ত ক্যাম্পাসের দাবিতে ঘেরাও। নৈহাটি ঋষি বঙ্কিমচন্দ্র কলেজে দুর্নীতিমুক্ত ক্যাম্পাস এবং বহিরাগত প্রবেশ বন্ধের দাবিতে ব্যাপক বিক্ষোভ দেখালো ভারতের ছাত্র ফেডারেশন। বৃহস্পতিবার দুপুরে SFI এর একটি বিশাল মিছিল নৈহাটির চিলড্রেন পার্ক থেকে শুরু হয়ে আরবিসি কলেজের সামনে এসে পৌঁছয়। মিছিলের অনুমতি না থাকায় কলেজের সামনে পুলিশের কড়া পিকেটিং বিক্ষোভকারীদের কলেজে প্রবেশ করতে বাধা দেয়। প্রতিবাদে SFI সমর্থকরা একসময় কলেজের গেটের সামনেই বসে পড়েন। পরে SFI এর 5 সদস্যের একটি ছাত্র প্রতিনিধি দল পুলিশের অনুমতি সাপেক্ষে কলেজে প্রবেশ করে কর্তৃপক্ষের কাছে তাদের দাবি সম্বলিত ডেপুটেশন জমা দেয়। SFI এর অভিযোগ, কলেজে বহিরাগতদের অবাধ প্রবেশ এবং বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতি কলেজের পঠন পাঠনের পরিবেশ নষ্ট করছে। তারা অবিলম্বে এই অনিয়ম বন্ধ করে একটি স্বচ্ছ ও সুষ্ঠু শিক্ষাঙ্গনের দাবি জানিয়েছে।
তৃণমূলের রাজ্য সভাপতি কি করতে গভর্নিং বডিতে টিএমসিপি, জবাব দাও। জিটিএ দুর্নীতির সঙ্গে টিএমসিপি রাজ্য সভাপতি গভর্নিং বডিতে কি স্বার্থে টিএমসিপি, জবাব দাও। সেই জবাবের দাবিতে আমাকে
আমরা তো সবাই মিলে যাবো না, আমাদের দেখেন, আপনিও ভালো বলেছেন, আমাদের সন্দেহ করছেন, আপনারা ওনাকে সন্দেহ করুন।
উনি বলেছেন আপনি ভেরিফাই করুন না মেল আইডিটা।
মেল আইডি থেকে মেল করেছি, উনি সেখানে রিপ্লাইটা করেছে।
উনি নিজের মেলে করেছেন।
আমি জানি প্রিন্সিপাল উত্তর দিতে পারবেন না, উত্তর ম্যাডাম দিতে পারবেন না, উত্তর শিক্ষামন্ত্রী দিতে পারবেন না।
কথা বলুন। যে পাঁচজন কলেজকে বহিরাগত মুক্ত করতে SFI লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। SFI জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ছাত্র স্বার্থে, শিক্ষা স্বার্থে SFI লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। দুষ্কৃতীদের বিরুদ্ধে লড়তে হবে একসাথে।
ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই।
ছাত্রের দাবি নিয়ে ডেপুটেশন দিচ্ছি, দেব। দিচ্ছি। অবৈধ ইউনিয়ন ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই ছাত্রের দাবি ডেপুটেশন নিতে আপত্তি কোথায়? কলেজ কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। এই তৃণমূলের দালালি করে কলেজ ক্যাম্পাসে চালানো যায়নি, যাবে না। যায়নি, যাবে না। ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। এই কলেজে কলেজে প্রতিষ্ঠিত কালচার মানছি না, মানব না। মানছি না, মানব না। এই কলেজ ক্যাম্পাসগুলোকে পৈতৃক জাগির বানাতে দিচ্ছি না, দেব না।
এটা হয় না এখানে, কোনোদিন এটা এখানে হয় না, আপনিও জানেন। হ্যাঁ, না না, আপনি স্যার বলবেন কেন? আমরা ছাত্র আপনার। না, না, না। হ্যাঁ, বলুন, 5 মিনিট কথা বলুন, ওনার কি অসুবিধা হচ্ছে? উনি এক সপ্তাহ, দাঁড়ান, দাঁড়ান, শুনুন, উনি এক সপ্তাহ ধরে বলেছেন SFI deputation উনি নেবেন না, ওনার উপর নাকি চাপ আছে। আমরা জিজ্ঞাসা করবো কি চাপ আছে। আচ্ছা, 5 মিনিট উনি 5 মিনিট কথা বলতে পারছেন না কেন?
আপনাকে কি বলে পাঠিয়েছে? না, উনি 7 দিন ধরে বলছেন, আমি জানি, আপনাদেরও জানা দরকার, উনি 7 দিন ধরে বলছেন যে SFI deputation উনি নিতে পারবেন না, ওনার নাকি সমস্যা আছে। সেইটার ফলাফল
রিপ্লাই তো দেননি প্রথমত।
গোটা রাজ্যের সমস্ত ক্যাম্পাসের মধ্যে তৃণমূলের মাতব্বররা তারা ক্রাইম সিন্ডিকেট পরিচালনা করছে এবং প্রতিদিন একটার পর একটা ক্যাম্পাসের ভেতর নানা ধরনের দুর্নীতি, নানা ধরনের অপরাধের চক্র, সেগুলো মানুষের সামনে এসেছে। গত 8 বছর ধরে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ, ছাত্র সংসদের নাম করে একটা অবৈধ ইউনিয়ন পরিচালনা হচ্ছে সমস্ত ক্যাম্পাসে। একই রকম গোটা রাজ্যের মতন আরবিসি কলেজের ভেতরেও এই ধরনের একটা অপরাধ চক্র দীর্ঘদিন ধরে তারা হচ্ছে তাদের কাজ কারবার চালিয়ে যাচ্ছে। নানা ধরনের অপরাধ, নানা ধরনের হচ্ছে যে এই ক্যাম্পাসের ভেতরে অবৈধ ইউনিয়ন রুমগুলোকে ভরকেন্দ্র, ক্ষমতার ভরকেন্দ্রে পরিণত করা হয়েছে। সব হচ্ছে মনোজিতদের ঠেক তৈরি হয়েছে কলেজের ভেতরে। অপরাধ মুক্ত ক্যাম্পাস চাই। ক্যাম্পাসের ভেতরে কোনো বহিরাগতকে ঢুকতে দেওয়া যাবে না। বহিরাগতদের জন্য নো এন্ট্রি ক্যাম্পাসে। এই একটা ঘটনা দেখাতে পারবে? একটা আরে কলেজে পোস্টার তো তৃণমূল এখন একাধিক নানা ধরনের পোস্টার তৃণমূল নানা জায়গায় ফেলতে পারে। তৃণমূলের পক্ষে এখন সবথেকে যেটা মানে ভালো পোস্টার হতে পারে সেটা হচ্ছে তৃণমূলের সবাই চোর, টিএমসিপির সবাই চোর, সব মনোজিৎ, মনোজিতদের বিরুদ্ধে SFI গোটা রাজ্যের ছেলে মেয়েদেরকে নিয়ে একত্রিত করে ক্যাম্পাসে ক্যাম্পাসে যাচ্ছে। কালকে ঘাটাল কলেজের ঘটনা তো দেখেছো তোমরা। গোটা রাজ্যের সমস্ত ক্যাম্পাসকে এরা অপরাধ চক্রের ডেরা বানিয়েছে। ক্যাম্পাসে অ্যাডমিশন বন্ধ করে রেখে দিয়েছে, যাতে সরকার অ্যাডমিশন বন্ধ করে রেখে দিয়েছে। 25শে জুলাই পর্যন্ত এখনও অবধি লাস্ট ডেট, তাও আবার 4 ধাপে লাস্ট ডেট পেছোচ্ছে। অ্যাডমিশন প্রক্রিয়া বন্ধ, জয়েন্টের অ্যাডমিশন বন্ধ। গোটা রাজ্যের পড়াশোনার ব্যবস্থাটাকে একটা ধ্বংসস্তূপে পরিণত করছে, যাতে গরিব বাড়ির ছেলেমেয়েরা, মধ্যবিত্ত বাড়ির ছেলেমেয়েরা এরপর ক্যাম্পাসে যেতে ভয় পায়। কেউ আর ক্যাম্পাসে যেতে চাইবে যদি ক্যাম্পাসের ভেতর এই অপরাধ চক্রগুলো চলে? তো বললাম যে কোনো ভর্তি প্রক্রিয়াই এখনও চালু করতে পারেনি। এক তো স্নাতকের ভর্তি প্রক্রিয়া চালু করতে পারেনি, ক্লাস শুরু হয়নি এখনও পর্যন্ত, অ্যাডমিশান ফিল আপই হলো না এখনও অবধি। এবং প্রতি বছর দেখা যায় 30 থেকে 40% সিট ফাঁকা পড়ে থাকে। এর ফলে আমরা আশঙ্কা করছি আরও বেশি সংখ্যক সিট এই বছর ফাঁকা পড়ে থাকবে, কারণ ছেলেমেয়েরা আগ্রহ হারিয়ে ফেলবে পড়াশোনার প্রতি। পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে চলে যাচ্ছে ছেলেমেয়েরা। জয়েন্ট এন্ট্রেন্সের রেজাল্ট বার করছে না। প্রাইভেট ইনস্টিটিউশনগুলোতে রমরমা বাজার হয়ে যাচ্ছে।
আরবিসি কলেজ যাব আমরা। আরবিসি কলেজের ভেতরে যে অপরাধ চক্র দিনের পর দিন ফাংশনিং করেছে, তৃণমূলের বাঘা বাঘা নেতারা, টিএমসিপির একেবারে রাজ্য স্তরের নেতারা, তাদের অঙ্গুলি হেলনে এই অপরাধ চক্র চলে আরবিসি কলেজের ভেতরে। টাকা তোলা থেকে শুরু করে ইউনিয়ন ফি নেওয়া থেকে শুরু করে 8 বছরের ইউনিয়ন ফির হিসেব কোথায়, অডিট রিপোর্ট কোথায়? প্রতি সেমিস্টারে ছেলে মেয়েদের কাছ থেকে ইউনিয়ন ফি নেওয়া হয়েছে, সেই ইউনিয়ন ফির কোনো হিসেব নেই, কোথায় খরচা করেছে কেউ জানে না। তৃণমূল নেতাদের মোচ্ছবের জন্য এই ইউনিয়ন ফির টাকাগুলোকে খরচা করা হয়েছে। ওই টাকা ফেরত চাইতে যাওয়া হবে, ওই টাকার হিসেব চাইতে যাওয়া হবে। দেবাঞ্জন দে, SFI Paschimbanga রাজ্য সম্পাদক।